ছয় লক্ষ টাকা এসআই আওলাদকে দিয়েছিলেন এই রিনা। প্রবাসী স্বামীর কাছ থেকে ছয় লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন এই রিনা। দুটি সন্তান রয়েছে এই রিনা বেগম। স্বামীর অধিকারে গিয়েছিলেন দ্বীপ জেলা ভোলাতে, সেখান থেকে ব্যর্থ হয়ে ফিরে আসলেন মানিকগঞ্জে। সমস্ত ঘটনা আজকের এই ভিডিওর মাধ্যমে শুনতে পারবেন আপনারা।
হয়, তারপরে বন্ধুত্ব, তারপরে পরবর্তীতে তার সাথে আমার প্রেমের সম্পর্ক হয়। এক পর্যায়ে সম্পর্ক মানে ফেসবুকে পরিচয়, হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে তার সাথে আমার প্রেমের সম্পর্ক হয়।
ফেসবুকে পরিচয় হয়।
সে আমাকে প্রস্তাব করে, তারপরে প্রথমে আমি প্রত্যাখ্যান করি, তারপরে আস্তে আস্তে সে তার কথাবার্তা বলতে বলতে এক পর্যায়ে আমিও তার উপরে মানে প্রেমের প্রস্তাবটা গ্রহণ করি। আস্তে আস্তে আমাদের প্রেম হয়ে যায়। তারপর প্রেমটা গভীর হওয়ার পরে ও ঢাকাতে আসে। এর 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 পূর্ব মধ্যেই ও আমাকে বারবার বলে মানিকগঞ্জ দেখা করার জন্য, কিন্তু আমি বলি যে না, মানিকগঞ্জ আমার পরিচিত এলাকা, সবাই আমার প্রায় লোকে এই করবে, তে কে কে কোথায় থেকে দেখে ফেলবে, পরে আমার সংসার নিয়ে ঝামেলা হবে, আমি চাই না আমার সংসার নিয়ে ঝামেলা হোক। আর তুমি তো জানোই আমার দুটো বাচ্চা আছে, আমি ম্যারিড, আমার হাজবেন্ড বাহিরে থাকে, তাহলে আমি এই রিস্ক নিয়ে আমি দেখা করতে পারবো না। পরে সে ঢাকাতে আসে, ঢাকাতে এসে আমাকে দেখা করার জন্য বলে, সেখানে গিয়ে আমি দেখা করি। দেখা করার পর যে সে আমাকে সকৌশলে তার মানে অনেক কথাই বলে যে এখানে দেখা করলে অনেক সমস্যা হবে, চলো আমরা এক জায়গায় যাই বসি কোথাও। সোহরাওয়ার্দী উদ্যানে থেকে সে ওখান থেকে কিছু ছবি নেয় আমার ওরার, কিন্তু পরে সোহরাওয়ার্দীর উদ্যানে গিয়ে বসি, বসার পরে ওইখান থেকে ও বলে মানে এটা সেটা বলে আমাকে নিয়ে যায় যে চলো এখান থেকে সমস্যা হতে পারে, আমি একটা আইনের লোককে কোথা থেকে দেখে ফেলবে, পরে আমার ঝামেলা হতে পারে, এই আমি এরকম পরে সবাই জেনে যাবে, তো চলো। পরে আমি তার সাথে যাই, যাওয়ার পরে সে আমাকে একটা আবাসিক হোটেলে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সেখানে আমার সাথে ধস্তাধস্তি করে অনেক অনেকটা সময় পর্যন্ত। পরে আমি একা থাকা অবস্থায় তার ধস্তাধস্তিতে অক্ষম হয়ে তার সাথে আমার শারীরিক সম্পর্ক হয় এবং সে সকল সেগুলো ভিডিও ধারণ করে রাখে। রাখার পরবর্তীতে সে আমাকে বলে যে তার কাছে আমার ভিডিও সংরক্ষণ করা আছে, সে দশ লাখ টাকা দাবি করে আমাকে ভিডিও দিয়ে ব্ল্যাকমেল করে। পরে আমি বলি তুমি ভিডিও দিয়ে ব্ল্যাকমেল করতেছো আমাকে, আমি তো এটার আইনের আশ্রয় নেব। পরে সে আমাকে বলে যে ধুর বোকা, প্রথমে বলে যে কিছুই করতে পারবে না, কারণ আমি একটা আইনের লোক, আমি জানি আইন সম্বন্ধে, আইন কি করতে পারে, কোনটা কি করলে কি হবে। পরবর্তীতে আমি ভাবলাম যে ঠিকই তো, ও তো আইনের লোক, আমি তো আর এত কিছু বুঝি না, কোথায় দিয়ে কি করবে। পরে শেষে ও বলে যে ধুর বোকা, আমি কিছু করবো না এরকম, তো চলো আমরা বিয়ে করি। তা আমি বলি আমি বিয়ে করবো, আমার সংসার আছে, আমি তো তোমার আগেই বলছি আমার বাচ্চা আছে, সংসার আছে, আমার হাজবেন্ড আবার কিছুদিন যাবৎ আসতে চাইছিল আর কি, তখন আসবে, তাহলে আমি তোমাকে কিভাবে বিয়ে করব।
সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বিয়ে না বিয়ে না করলে এখন আমি এগুলা ভিডিও মানে ফ্ল্যাশ করে দিব। পরবর্তীতে সে বলে যে তোমার আমি কি আমার হাজব্যান্ড, পরে বলে যে হাজব্যান্ডের ডিভোর্স দিবা। আমাকে ডিভোর্স দিলে তো একটু সময় লাগে। পরে শেষে বলে যে ওইভাবে কাজে অফিসে যাও, সব তারা ম্যানেজ করে দেবে যাতে আমার কোনো সমস্যা না হয়, সেই ব্যবস্থা করে তাহলে তোমার হাজব্যান্ডের ডিভোর্স দিবা। পরে আমি অনেকদিন ব্যাগ দিয়ে আমার হাজব্যান্ডকে ডিভোর্স দেওয়া হয়। তার পরবর্তীতে সে আমাকে ঢাকা যেতে বলে ডিভোর্স পেপার নিয়ে। তারপর ঢাকা যাই আমি। সেখান থেকে সুকৌশলে সে আমাকে গাড়িতে উঠিয়ে, মানে আমি ভাবি হয়তো কিছু দূর নিয়ে যাবে, পরে যায় পরবর্তীতে জানতে পারি কটিয়াদি কিশোরগঞ্জ তার বন্ধু আছে কাজী, সেই কাজীর কাছে আমাকে নিয়ে যাচ্ছে। আমি বলাতে সে আমাকে ধমক দিয়ে চুপচাপ বসায় রাখে। পরে আমি তো একা, আমি তো ভয় পেয়েছি। তো পরবর্তীতে ওইখানে যাই কান্না করতে করতে আমি সারা রাস্তা কান্না করতে করতে গেছি যে আমার জীবনটা আসলে কি হয়ে গেল। পরবর্তীতে শেষে যাওয়ার পরে ওইখানে যাই দেখি কেউ নাই, কাজী ছাড়া আর একটা লোক ছিল বয়স্ক করে, সেই লোক ছাড়া কেউ নাই। আর ও আমাকে বলছে ওখানে সব ম্যানেজ করা আছে। ওখানে যাওয়ার পরে সে আমাকে বলে যে কিছু যখন এখানে নাই, ও তো বলছিল আমারে ম্যানেজ করা আছে, তাহলে তুমি এখানে স্বাক্ষর করে দিয়ে যাও, আমার বন্ধু সমস্যা নেই, আমি সব ম্যানেজ করে দেবো। আর তুমি তো জানোই যে কি করলে কি হবে, সমস্যা কি, এখানে চুপচাপ সাইন করো। পরে সাইন করার অবস্থা পরে সাইন করে দিই, ও আমার সামনে স্বাক্ষর করে। করার পরে সে মৌখিকভাবে পনেরো লক্ষ টাকা দেনমোহর করিয়া আমাদের বিয়ে ধার্য করিয়া দেয় এখান থেকে। পরবর্তীতে যখন আমি সেদিনকে সে আসে, আসার পরে আমাকে রাখা যায়, আমার এই বাসায় রাখা যাওয়ার পরে মারধর করে আমাকে যে দশ লাখ টাকা চাইছিলাম তাই দেশ নেই, তো এখন ওই বিশ লাখ টাকা নিয়ে আমার কাছে যাবি, বিশ লাখ টাকা আমি ঢাকা ফ্ল্যাট কিনবো। ওর আবার বাড়ি ঘর নাই, বাড়ি ঘর বিক্রি করে চলে আসছে, ভাড়া থাকে ও ভোলাতে, আমি জানতে পারলাম। তো এই এর জন্য বিশ লাখ টাকা সে আমার কাছে চাচ্ছে যে বিশ লাখ টাকা দিবে আমি ঢাকাতে ফ্ল্যাট কিনবো। পরে বলি যে আমি এত টাকা পাবো কোথায়? পরে আমি বলি যে আমি আইনের আশ্রয় ছাড়া তো কোনো উপায় নেই, তুমি আমার সাথে একের পর এক ব্ল্যাকমেল করতেছো কেন, আমি এরকম করতেছো, আমি কি অপরাধ করছি, আমি তো তোমাকে কিছুই বলি নাই। ভিডিও ধারণ করলো নিজ ইচ্ছায়। পরবর্তীতে সে বলে যে হ্যাঁ যায়, চলে যাওয়ার পরে আমি অনেক অনেক ক্ষত হয়। পরে সে তা আমি তাকে ছবি উঠে পাঠাই দিই যে কিভাবে মার মারামারি করছে দেখে যাও। পরে বলে যে ঠিক আছে তুমি ডাক্তার দেখাও, আর স্বামী স্ত্রীর মাঝে তো এরকম হয়ে থাকে, তুমি কোনো পদক্ষেপ নিও না, আমি তোমাকে কয়েকদিনের ভিতরে নেব। তারপর থেকে সে আমাকে পনেরো দিন বিশ দিন ভালো ব্যবহার করে, অনেক অনেক ভালো ব্যবহার করে, মেসেজ করে, খাওয়া দাওয়া করছে নাকি, ডাক্তার দেখাইছে নাকি, শরীর সুস্থ আছে নাকি, মানে অনেক রকম যত রকম কেয়ার আছে সে আমাকে করে, মিথ্যা কথা বলবো না। তার পরবর্তীতে পঁচিশ তারিখ থেকে সে আমার সাথে আবার খারাপ আচরণ করা শুরু করে।
যে সে আমাকে ডিভোর্স দিয়ে দিবে, সে বিশ লাখ টাকা না দিলে সে আমাকে গ্রহণ করবে না, এবং জানায় যে ডিভোর্সের কথা। পরে শেষে আমি তার ওখানে যাই, যাওয়ার পরে আমি তার নামে ওসি স্যারের কাছে যাই। ওসি স্যার বলে যে আমরা তো তার বিরুদ্ধে কোনো স্টেপ নিতে পারবো না, তো সে তো তার কর্মরত স্থানে যায় আর কি, তার তো স্টেপ নিতে পারবো না, স্টেপ নিতে গেলে এই যে স্যারের কাছে যেতে হবে, আপনি সেখানে যান, আমরা তার নামে কোনো স্টেপ নিতে পারবো না সাব ইন্সপেক্টর। পরবর্তীতে সে আমি ডিআইজি অফিসার ওখানে বন্ধ ছিল, যা শুক্রবার ছিল। পরবর্তীতে আমি এই পুলিশের এই বাসভবনে যাই আর কি, এসপি স্যারের বাসভবনে। ওখানে উনি ছিল না, উনি ছিল, দাঁড় কথা বলে নাই, দারোয়ান আমার বলছে রিজার্ভ অফিসে যেতে। ওর ওখানে রিজার্ভ অফিসে যেয়ে ওখানে তারা শোনার পরে বলে যে আপনি লিখিত একটা অভিযোগ দিয়ে যান। পরে আমি সংক্ষিপ্ত আকারে কিছু লিখিত অভিযোগ দিয়ে আসি আর কি। দিয়ে আসার পরে ঢাকাতে আসি, মানিকগঞ্জ আসি। মানিকগঞ্জ আসার পরে আমাকে চার তারিখে ডাকে এখানে। ডাকার পরে আমি চার তারিখে যাই, ওখানে এডিশিয়ান এসপি স্যার আমাকে কিছু কথা বলে। সেই কথা আমার খুব খারাপ লাগে যে সে ডিপার্টমেন্টের সাপোর্ট নিল, আমি যেখানে গেছি, আমি যে তাকে প্রুফ দিছি, প্রমাণ দিছি, সে এইগুলার কোনো প্রমাণ বা এই বিশ্লেষণ না করে সে আমাকে এরকম কথা বলল। যার কারণে আবার উপরে যাই, উপরে যাওয়ার সাথে আমার দেখা হয়, ও ও আমার পাশে বসা থাকে, আবল তাবল গালাগালিজ করে, অনেক কিছু বলে। পরে পরবর্তীতে আমি নিরুপায় হয়ে যে না, আমি তো এই জীবন রাখবোই না, কারণ এত কিছু হওয়ার পরেও আমার জীবন আর রাখারই নাই, আমি যখন বিচার পাচ্ছি না তাহলে আমি নিজে নিজের জীবন দিয়ে দেব। পরবর্তীতে আমি ওখানে বিষ পান করি। পরে সেখান থেকে আমাকে হসপিটালে নিয়ে যায়, নিয়ে যেয়ে সুস্থতা করে এবং তারপরের দিন আবার আমাকে বলে, আমাকে তো সান্ত্বনা কোনো কথাই থাকে না, আরও বলে আমার নামে উল্টা মামলা দেবে। তাহলে কি পুলিশ কি সব কিছুই পারে ভাইয়া? আপনাদের কাছে, জনগণের কাছে আমার একটাই অনুরোধ, তাহলে পুলিশ তো দেখা যাচ্ছে সব কিছুই পারতেছে। আমি আত্মহত্যা করতে করার ই দিলাম যে একটা মেয়ে কতটা কষ্ট হলে তার আত্মহত্যা করতে যায়, সে ওরকম কিছু না বলে সে আমার নামে উল্টা মামলা দেবে বলে, তাহলে আমি কোথায় যাব, কার কাছে বিচার চাইতে যাব? আমি বিচার চাইতে গিয়ে কি আবার উল্টা মামলা খাবো বলেন? তারপরে আমি এসে থানায় মামলা করি নারী ও শিশু নির্যাতনে এবং এই যৌতুক বিরোধী, আর এবং তার কাজী প্রতারণা করছে সেই কাজীর বিরুদ্ধে মামলা করছি। সেই কাজী পরবর্তীতে আমি তার কাছে কাবিননামা চাওয়াতে সে আমাকে একটা কপি দেয়। কপি দেখি যে আমার চার তারিখে বিয়ের ঘটনা জানুয়ারির, কিন্তু সেটা দেওয়া থাকে হোটেলের যে ঘটনা সেই ঘটনার আগে, মানে নয় তারিখ নয় ডিসেম্বর দেওয়া থাকে, মানে এটাও আমার সাথে প্রতারণা করছে সে। পরবর্তীতে আমি বুঝতে পারি তার উদ্দেশ্য ছিল মৌলিক প্রতারণা করা এবং আমার কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়া, যে আমি প্রবাসীর বউ, সে আমার কাছ থেকে টাকা হাতিয়ে নেবে। এবং তারপরে সে আমার হাজবেন্ডকে ফোন দিয়ে সব কিছু জানিয়ে দিয়েছে যে সে আমাকে বিয়ে করছে। পরবর্তীতে আমার হাজবেন্ড আমার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিয়েছে সব কিছু।
আমি এখন দুকুল হারাই, মানে কোনো কুল নেই। আমার বাবা মা আমাকে দেখতে পারে না, কেউ বাসার কেউ দেখতে পারে না, সবাই এই করে। যার কারণে আমি ভোলা যাই, ভোলা গিয়ে ভোলা গিয়ে তার বাসায় অবস্থান করি। সেই বাসায় অবস্থান করাতে তারা আমাকে মারধর করে তাড়িয়ে দিয়ে, তারপর আমি ওইখান থেকে ভয়ে একটু বলি যে একটু পরে আসবো, এই যাই, যাওয়ার পর এসে দেখি যে তারা তালা বন্ধ করে পালিয়ে গেছে সবাই, কেউ নাই বাসাতে। পরবর্তীতে ওখানে আমার সাক্ষাৎকার নেয়, যে ওরা জানতে পারে, এর মিডিয়ার লোক জানতে পারে আমার সাক্ষাৎকার নেয় এখানে। তারপরে ই করে, আমি এখানে যাই, ওসি স্যারের কাছে বলি, সে বলে যে তার নামে একাধিক মামলা থাকা অবস্থায় সে কোনো অভিযোগ নিতে পারবে না, কিন্তু আমাকে যে মারলো সে মারার মারের তো একটা অভিযোগ নিতে পারতো, তাও নেয় নাই। ঠিক আছে, না নিলে তারা আইনের লোক, আইনের লোক হয়ে আইনের লোকের ছাপাই যাবে, এটাই স্বাভাবিক কথা। কিন্তু আমি জানি পুলিশ জনগণের বন্ধু, সেই জনগণের বন্ধু হয়ে যদি
আচ্ছা আপু, আমাদের গল্প শুনলে কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। আমি ছোট্ট করে একটু জানতে চাচ্ছিলাম, এই যে এসআই আওলাদ, তার গ্রামের বাড়ি কোথায় ছিল?
ভোলা হুম শহরে না, ভোলা ধনিয়া গ্রাম, হুম বালি ধনিয়া ইউনিয়ন, বালিয়া
ভোলা শহরে। আপনি ভোলা ধনিয়া গ্রামে। মানে আমরা এক কথায় বুঝাইতে এক কথায় এক কথায় বুঝাইতে চাচ্ছি যে যে আপনার হাজবেন্ড প্রবাসী ছিলেন এবং এতে করে এই সুযোগে আপনি একটা পরকীয়া লিপ্ত হয়ে গেছেন, এটাই বুঝাইতে চাচ্ছি।
হুম হুম হুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, যারা ভিডিওটা দেখছেন, পরবর্তী আপডেট অবশ্যই আমরা সামনে আনার চেষ্টা করব। এই ভিডিওটা আমরা এখানেই স্কিপ করছি।